খুব সহজে এবং খুবই অল্প উপকরণে বাজারের চেয়েও সুস্বাদু পিনাট বার রেসিপি আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
আবার কখন দিবা? সেই বাটিটা একবার এমন ভাবে টেপ দিয়ে পেঁচে বসে দিবা।
আর এটা কিন্তু খুবই ঝটপট হয়ে যায়। আসসালামু আলাইকুম। তো এটা প্রথমে আপনাকে একটা প্লেটে এরকম অবশ্যই ঘি অথবা তেল ব্রাশ করে নেবেন, তবে ঘিটা ব্রাশ করে নিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। তারপরে আমি একটা প্যানে বাদামটা হালকা টেলে নিব বা ভেজে নিব। এটা কিন্তু খুব বেশি লাল লাল করলে তেতো হয়ে যাবে, অল্প আঁচে ভেজে নিয়ে আপনাকে নামিয়ে নিতে হবে। তারপরে ওই প্যানেই আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু বাটার দিয়ে দেবো। বাটারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, বাটারটা দিলে আপনার এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর যারা দেশের বাইরে বা কোথাও পাঠাতে চাচ্ছেন তারা তো অবশ্যই বাটারটা দিবেন, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এটা ফ্লেভার আর খেতেও ভালো আসবে। তো যখন এরকম ক্যারামেল হয়ে আসবে তখন কিন্তু আমি এখানে বাদামটা এখানে দিয়ে দিচ্ছি। আর বাদামটা দেওয়ার পর এখানে কিন্তু একদম আঁচটা কমিয়ে দিতে হবে, হালকা আঁচে একটু নাড়াচাড়া করে এটা কিন্তু গরম গরম ঝটপট নামিয়ে নিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। তো আমি নামিয়ে নিলাম গরম গরম। আর গরম গরমই আপনাকে এটা সেট করে নিতে হবে ভালোভাবে, ঠান্ডা হয়ে গেলে এটা আর সেট হতে চাবে না।
আবার কখন দিবা? সেই বাটিটা একবার এমন ভাবে টেপ দিয়ে পেঁচে বসে দিবা।
তো এটা খুব ভালোভাবে ঠান্ডা করার পর কিন্তু আপনাকে এটা উঠিয়ে নিতে হবে। আর একটু ঠান্ডা হয়ে গেলে এরকম একটু চাকু দিয়ে বা চামচ দিয়ে চাড়া দিলেই কিন্তু এটা উঠে আসবে। এটা খেতে কিন্তু খুবই মজা, মানে যতক্ষণ পর্যন্ত না শেষ হয় ততক্ষণ খেতে ইচ্ছা করে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করতে পারেন, খুবই অল্প উপকরণ লাগে আর ঝটপট হয়ে যায়। আর এটা অনেক ক্রিস্পি, মুচমুচে, আর এটার শব্দ শুনেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হবে। তো বিকালের নাস্তা হিসাবেও আপনারা এটা খেতে পারবেন। আবার বয়ামে ভরে আপনারা অনেক দিন পর্যন্ত এটা রাখতে পারবেন। আর বাহিরে কেউ পাঠাইতে চাইলে এটা একদম বেস্ট একটা রেসিপি বা এটা একটা বেস্ট আপনার জন্য হবে, কারণ এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।